অপারেটিং সিস্টেম বজায় রাখার জন্য ব্যক্তিগত কম্পিউটার শিল্পের একাকী নেকড়ে। মঙ্গলবার এটি প্যাকটি থেকে বাড়ির পুরো নকশা করা প্রসেসরের উপর নির্মিত প্রথম ল্যাপটপ এবং ডেস্কটপগুলি চালু করে প্যাকটি থেকে আরও দূরে। সিলিকন শিফট অ্যাপলকে তার নিজস্ব নিয়তি এবং সম্ভবত ব্যক্তিগত কম্পিউটারের ভবিষ্যতের উপর নতুন নিয়ন্ত্রণ দেয়। পরিবর্তনটি দীর্ঘ প্রত্যাশিত ছিল। অ্যাপল ইতোমধ্যে চিপ এবং সফটওয়্যার উভয়ই কারুশিল্প তৈরি করেছে যা এর মোবাইল ডিভাইসগুলিকে শক্তি দেয়। মঙ্গলবার সংস্থাটি প্রসেসরের উপর নির্মিত প্রথম ম্যাক্স উন্মোচন করেছে। M1 অ্যাপলের নিজস্ব চিপ ইঞ্জিনিয়ারদের দ্বারা নকশাকৃত, শিল্পের প্রভাবশালী সরবরাহকারী ইন্টেলকে ত্যাগ করেছে। M1 অ্যাপলের আইফোন এবং আইপ্যাড প্রসেসরের অনুরূপ, মোবাইল অ্যাপ্লিকেশনগুলিকে তার নতুন পিসিতে চালিত হতে দেয় এবং উন্নত শক্তি দক্ষতা নিয়ে আসে। এটি অ্যাপলি নিজেকে পিসি শিল্পের বাকি অংশ থেকে আরও আলাদা করেছিল, চিপ ব্যবসায়ের সন্ধানকারী টিরিয়াস রিসার্চের প্রধান বিশ্লেষক কেভিন ক্রেওয়েল বলেছেন।
পিসি আরও স্মার্টফোনের মতো হয়ে যায়।
নিজস্ব মোবাইল প্রসেসরগুলি তৈরি করা অ্যাপলকে আইফোনে মুখের স্বীকৃতি এবং সংযোজনিত বাস্তবতার মতো বৈশিষ্ট্যগুলিতে নতুনত্ব আনতে সহায়তা করেছে। মঙ্গলবার ঘোষিত ম্যাকবুক এবং ম্যাক মিনি এর মতো ডিভাইসগুলির জন্য নিজস্ব চিপগুলি ডিজাইনের মাধ্যমে অ্যাপলকে পিসি সহ আরও সৃজনশীল হতে দেওয়া উচিত। চিপ, ডিভাইস এবং সফটওয়্যার ইঞ্জিনিয়াররা যখন একত্রে নিবিড়ভাবে কাজ করেন, তারা কোনো অফ শেলফ চিপের সাহায্যে ডিভাইস থেকে আরও বেশি পারফরম্যান্স হ্রাস করতে পারে। মঙ্গলবার ইভেন্টে অ্যাপল সফটওয়্যার প্রধান ক্রেগ ফেডারিগি গর্বিত করেছিলেন যে নতুন ম্যাকবুক এয়ারটি কমবেশি তাৎক্ষণিকভাবে স্মার্টফোন বা ট্যাবলেটের মতো ঘুমের মোড থেকে উঠতে পারে। সংস্থাটি তার নতুন M1 ভিত্তিক ম্যাকবুকগুলির জন্য একক চার্জে 20 ঘন্টা ভিডিও প্লেব্যাকের জন্য চিত্তাকর্ষক ব্যাটারি জীবনকেও আকর্ষণ করেছিল। আইফোন যেমন স্মার্টফোন বাজারকে আকার দিয়েছে, তেমনি অ্যাপলের নতুন ডিজাইনের স্বাধীনতা অন্যান্য পিসি নির্মাতাদের উপর প্রভাবশালী হতে পারে।